আসসালামু আলাইকুম।
আমাদের all of news in world সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের এখনকার সংবাদের বিষয়বস্তু হচ্ছে google.com নিরাপদ নয়, তো Google news is not safe. তো চলুন বিস্তারিত শোনা যাক। নিরাপদ নয় google.com, জানাচ্ছে গুগল নিজেই। ইন্টারনেট ব্যবহারকারীদের জন্য google.com যে নিরাপদ সাইট নয় সে তথ্য পাওয়া যাচ্ছে গুগলেই। গুগলের একটি নিজস্ব সিকিউরিটি টুল google.com-কে ঝুঁকির সাইট হিসেবে চিহ্নিত করেছে। সম্প্রতি একজন রেডিট ব্যবহারকারীর নজরে এটা পড়ে। ক্রোম ব্রাউজারে ইন্টারনেট খুললে একটি সিকিউরিটি টুল সঙ্গে সঙ্গেই জানিয়ে দেয় কোন সাইট নিরাপদ আর কোন সাইট নিরাপদ নয়। সেখান থেকে google.com-এ আংশিক ঝুঁকির কথা জানা গেছে। এই সাইট ব্যবহার করলে হ্যাকারের দলে আপনার ব্যক্তিগত তথ্য হাতিয়েও নিতে পারে, যেমন পাসওয়ার্ড, মেসেজ ও ক্রেডিট কার্ডের বিস্তারিত বিবরণ। অ্যাড্রেস বারে google.com type করলে এই সার্চ ইঞ্জিনের হোম পেজ খোলে। প্রত্যেক সার্চে গুগল কয়েক লক্ষ রেজাল্ট দেয়। যেসব সার্চ রেজাল্ট আসে তার মধ্যে কয়েকটি এমন কোনো সাইটে ইউজারকে নিয়ে যেতেই পারে যা রীতিমতো বিপজ্জনক। তবে চিন্তার কোনো কারণ নেই, এই বিষয়ের উপর গুগল কাজ করছে। ধন্যবাদ। প্রতিদিন এরকম আরও অজানা নানা রকম খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন।